আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার তাসলিমা কেয়া। আজ আমরা ছয় মাস থেকে এক বছর বাচ্চার খাবার তালিকা সম্পর্কে জানব। প্রথমে মনে রাখতে হবে, মায়ের বুকের দুধই হলো এক বছর বয়স পর্যন্ত শিশুদের পুষ্টির প্রধান উৎস। কারণ অপরিণত পরিপাকতন্ত্র খাবারগুলো হজম করতে পারে না। তাই দেখা যায় খাবারের বেশিরভাগই হজম না হয়ে মলের সাথে বের হয়ে যায়। তাই চাহিদা অনুযায়ী বুকের দুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। ছয় মাসের পর থেকে শিশুর প্রথম খাবার অবশ্যই শর্করা দিয়ে শুরু করা উচিত, যেমন নরম ভাত, আলু সেদ্ধ। হজমের সমস্যা না হলে ধীরে ধীরে ফল সেদ্ধ করে দেওয়াটা ভালো, যেমন আপেল, গাজর, আঙ্গুর, পাকা কলা, পাকা পেঁপে, সিদ্ধ করে মিষ্টি কুমড়া, সুজি ইত্যাদি খাওয়াতে হবে। শিশুকে প্রতিদিন নতুন রান্না করা খাবার খাওয়াতে হবে। ফ্রিজে রাখা বা বাসি খাবার খাওয়ানো যাবে না। শিশুর খাবার খাওয়ানোর বাটি, চামচ এবং যিনি তাকে খাবার খাওয়াবেন তার হাত অবশ্যই পরিষ্কার থাকতে হবে। শিশুকে ছয় থেকে নয় মাস পর্যন্ত অন্য খাবার দিনে তিনবার খাওয়াতে হবে। শিশুকে নতুন খাবার দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শরীরের কোথাও র্যাশ, বমি বা ঢেকুরের পরিমাণ বেশি হচ্ছে কিনা, অর্থাৎ তার কোনো রিয়াকশান দেখা দিচ্ছে কিনা বা অ্যালার্জি হচ্ছে কিনা, এগুলো পরীক্ষা করতে হবে। নয় থেকে বারো মাস পর্যন্ত শিশুকে খাবার দিতে হবে পাঁচ থেকে সাতবার। এ সময় সবজির খিচুড়ি দেওয়াটা খুব উপকারী। সবজি, চাল, ডাল, সয়াবিন তেলে সমস্যা না হলে মুরগির ছোট্ট এক টুকরা মাংস, কলিজা খিচুড়িতে মিশিয়ে খাওয়ান। সবজির মধ্যে আলু, মিষ্টি কুমড়া, টমেটো, গাজর, মূলা, শালগম, পেঁপে খাওয়ানো যেতে পারে। হজম শক্তি ঠিক থাকলে সামান্য ধনেপাতা বা শাক দিয়ে দেখতে পারেন। নতুন খাবারের পদের পরিমাণ অল্প হতে হবে, ধীরে ধীরে পরিমাণ বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে।